হ্যালো, হ্যাঁ আমি রেডি। আমি সত্যি তোমাকে ছাড়া থাকতে পারছি না। আমি সত্যি বিয়ে করবো, আর আমাকে এটা করতেই হবে। ঠিক আছে, আমি কালকেই আসছি, কাল টিউশনের পর আমরা যাব, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ রাখছি। কি হলো, মেয়েটাকে ফোন করছি, ফোনে পাচ্ছি না। মা ফোন করছে। হ্যালো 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 মা, তুই কোথায় মা? তোকে ফোন করছি ফোনে পাচ্ছি না, কোনো বিপদ আপদ হয়নি তো? কি হয়েছে মা বল, তুই কোথায়? কি হয়েছে মা বল, তুই কোথায়? মাকে বল তুই। শোনো মা কথাটা, একটা কথা বলতে চাই তোমাকে। তুমি কি সমস্যা হচ্ছে বল, তুই ফোনটা কেন বন্ধ করে রেখেছিস জানিস না আমি চিন্তা করবো? তুমি প্লিজ মা রাগ করো না মা। মা আমি বিয়ে করে নিয়েছি রোহানকে। কি বলছিস তুই এসব? তুই কত ছোট, তুই বিয়ে করে নিলি, তোর জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে এইভাবে। তোর কেরিয়ার আছে কত বড়, কত স্বপ্ন ছিল, কত বড় চাকরি করবি, বড় হবি, মানুষ হবি। তুই তো এখনো মাধ্যমিকটাও দিসনি মা, তুই এখনই বিয়ে করে নিলি, তুই বিয়ের কি বুঝিস? আমি জানি মা, কিন্তু আমি পারছি না, ওকে ছাড়া থাকতে পারবো না মা। এই পাশের পাড়ার ওই ছেলেটাকে যে একদম বাজে, অন্য মেয়েদের দিকে তাকিয়ে থাকে সবসময়, টোন টিটকিরি করে, তুই এই ছেলে কি করে বিয়ে করি মা? একদম ভালো না ছেলেটা মা, তুই খুব বড় বাজে কাজ করছিস মা, করিস না, ওকে বিয়ে করিস না। না মা, ও ভালো ছেলে, ওকে ওর সম্বন্ধে বাজে কথা বলো না মা, আমি সহ্য করতে পারবো না। ও সত্যি খুব ভালো ছেলে, ও কোনোদিনও বাজে হতেই পারে না। আমি জানি ও আমাকে অনেক ভালো রাখবে, আমি জানি মা। তুমি আর আমাকে এই নাম্বারে ফোন করো না মা, রাখছি। হ্যালো হ্যালো শোন, হ্যালো হ্যালো। জলটা কোথায় রাখলাম? জলের বোতলটা খুঁজে পাচ্ছি না তো। মা, চাঁপা তুই কেমন আছিস মা? আমি ওখানে একদম ভালো নেই মা, আমাকে সারাক্ষণ অত্যাচার করে, সারাক্ষণ টর্চার করে, ভালো করে খেতে পর্যন্ত ঠিকঠাক করতে হয় না আমার। আমার মনে একদম ভালো নেই।
সব সময় আমাকে টর্চার করে, অত্যাচার করে, আমার একদম ভালো লাগে না। কথায় কথায় আমাকে ছোট করে, কথায় কথায় আমার গায়ে হাত তোলে।
না।
খুব খারাপ লাগে মা, খুব খারাপ লাগে। আর কোনো দিন এমন যায়নি যেদিনকে আমাকে এক গায়ে হাত দেয়নি মা। আমার আর ভালো লাগে না।
তাই জন্য মা আমি আজকে এখানে চলে এসেছি মা। আমি কোনো অসুবিধে ফেললাম তোমাদের এখানে এসে? আমি তোকে বলেছিলাম মা, ওই বাজে ছেলেটাকে বিয়ে করিস না মা, আমি তোকে বলেছিলাম।
ওই ছেলেটা একদম ভালো না, তুই আমার একটা কথাও শুনিসনি। ঠিক আছে মা, আমার কাছে চলে এসেছিস তো, আমরা আছি তো তোর কাছে, তোর মা বাবা তো আছে। মা, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমায় বুঝবে না, আমি তোর মা, আমি তোকে ফেলে দিতে পারি না। তুই ভুল করতেই পারিস, তাহলে আমি তো সেই ভুলটা শুধরে দেবো, আমি তো ভুল করবো না। আয় মা বস, আর একদম ওই ছেলের সাথে সম্পর্ক রাখবি না, আর খুব তাড়াতাড়ি ওই ছেলের সাথে তোর আমি ডিভোর্সের ব্যাপারটা করবো, চিন্তা করিস না। হ্যাঁ মা, আমি আর ওখানে কোনোদিন ফিরে যাবো না, আর আমি যত তাড়াতাড়ি সম্ভব ওকে ডিভোর্স দেওয়ার চেষ্টা করবো, আর কোনোদিন যাবো না। সত্যি মা, অনেক ভুল করেছি, আমার মতন এরকম ভুল কেউ যেন না করে, কেউ না। আয় মা বস, আমি তোকে খেতে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ মা।